ওর Life এর সবচেয়ে খারাপ সময়ে আমি ওরা অনেক বাজেভাবে আঘাত করছিলাম। আমার খারাপ সময়গুলোতে আমি সব সময় ওকে পাশে পাইছি। আমার খারাপ সময়গুলো ওর সাথে কথা বলেই কাটছে। তবে ওর খারাপ সময় আমি ওর পাশে না থেকে অন্য একজনের কথায় ওর সাথে যে আচরণগুলা করছি, যেভাবে ইগনোর করছি, যেই ধরনের কথাগুলা বলছি, ওইসবই ছিল আমার Life এর সবচেয়ে বড় ভুল, যে ভুলগুলো আমি চাইলেও শুধরাই নিতে পারতেছি না। এটার জন্য আমি এখনো প্রচুর আফসোস করি। আর আমি যখন ওর সাথে এই আচরণগুলো করছিলাম তখন আমি জানতাম যে আমি ভুল করতেছি, পরে আমার আফসোস করতে হবে, তারপরেও করছি। আর এটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল, যেটা আমি চাইলেও শুধরাইতে পারবো না। আমি অনেকবার চাইছি ওর কাছে মাপ চাই, এই নাম বলা যাবে না, নাম বলবা না। তবে লাস্ট পর্যন্ত এটাই বলি, আমার দেখা হয় তার সাথে, আমি চাইলেও মাফ চাইতে পারি না। প্রচুর ইচ্ছা একবার মাফ চাওয়ার। আমি তাকে পাইতে চাই না বা ব্যাক ব্যাক যাইতে চাই না তার কাছে, বাট একবার মাফ চাইতে চাই যে আমি যে আচরণগুলা করছি বা আমি যেমন আচরণগুলা করতাম, আমাকে যেভাবে সামলাইছে, যে শব্দ হচ্ছে ধুর, আমাকে যেভাবে সামলাইছে অন্য কেউ করবে না এরকম, আর আমি তারে কষ্ট দিছি।